डाइट तेरी का राज बता, क्यों मारे खून उबाला रे? पानीपत में फैर तेरा गूंजा पूरा अंबाला रे। रे फूके कैशियर ले रहा है।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমাদের গেমে নতুন একটা গোল্ড আসছে, চলো দেখি গোল্ড এই আইটেম গুলো পেতে কত গোল্ড লাগে। যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা ভাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও আর বেল নোটিফিকেশনটা অন করে দাও, যাতে নতুন নতুন ভিডিও তার সাথে সাথে তোমার কাছে চলে যায়। চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর এটা আমার চ্যানেলের ফার্স্ট লং ভিডিও। যদি তোমরা এই ভিডিওর ভিতরে ভালো রেসপন্স দাও তাহলে এরকম বড় বড় ভিডিও আরো নিয়ে আসবো। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি গ্লোয়ালটা পেয়ে গেছি। আর এই গ্লোয়ালটা বের করতে আমার কত গোল্ড প্রয়োজন হয়েছে জলদি ফটাফট কমেন্টে বলো। যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা ভাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও আর বেল নোটিফিকেশনটা অন করে দাও। আজকের মতো এখানে শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।